ঈদের বস্ত্র দেওয়াকে কেন্দ্র করে আরও একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। পঞ্চায়েত মহিলা সদস্যর অনুগামীকে মারধর করার অভিযোগ। অভিযোগ ওই পঞ্চায়েতে তৃণমূল অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। ঘটনায় উত্তেজনা গোঘাটের মান্দরণ পঞ্চায়েতের শকুঞ্জলা এলাকায়। জানা গেছে, আসন্ন ঈদ উপলক্ষে মান্দরণ পঞ্চায়েতের পক্ষ থেকে সাধারণ মানুষকে বস্ত্র দেওয়ার ব্যবস্থা করা হয়। পঞ্চায়েত সদস্যা রুকসার পারভিনের অভিযোগ, গতকাল তাকে পঞ্চায়েত থেকে ঈদের বস্ত্র নেওয়ার জন্য ডাকা হয়। তিনি লোক পাঠানোর আগে সেই বস্ত্র অঞ্চল সভাপতি ও বুথ সভাপতির লোক জোর করে নিয়ে পালিয়ে আসে। তিনি তাদের বাড়ি থেকে বস্ত্র আনতে গেলে তাকে মারধর করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। শনিবার পঞ্চায়েত সদস্যার অনুগামী শেখ নূর আলম ঘটনার কথা জানতে গেলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত তৃণমূল কর্মীর দাবি, এদিন একা পেয়ে তাকে সাত থেকে আটজন মিলে মারধর করে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। অঞ্চল সভাপতি ও বুথ সভাপতির বিরুদ্ধে অভিযোগ করলেও অভিযোগ অস্বীকার করেছেন তারা। বুথ সভাপতি শেখ জাহির আলীর পাল্টা অভিযোগ, পঞ্চায়েত সদস্য দুর্নীতির সাথে যুক্ত, একাধিক জায়গা থেকে তিনি টাকা তোলেন।
আজকে বলে দীর্ঘদিন যাবত মাতিছে মাতি ঠিকই।
এমনকি এর আগেও পঞ্চায়েত থেকে বস্ত্র দেওয়া হয়েছে, তা সাধারণ মানুষকে না দিয়ে সদস্যা নিজের কাছেই রেখে দিতেন। তার প্রতিবাদ করায় পঞ্চায়েত সদস্যা রুকসার পারভিনের তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছেন। যদি এই ঘটনার পর অঞ্চল ও বুথ সভাপতির অনুগামীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত পঞ্চায়েত সদস্যার অনুগামী। বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাসের দাবি, যে রাজ্য মহিলার নিপীড়িত অত্যাচারিত হচ্ছে, সেই মহিলাদের বস্ত্র নিয়েও এবার টানাটানি শুরু করেছে তৃণমূল।
বলছে তোমার আমাদিকে বলছে যে তোমাদিকে হচ্ছে দেশ থেকে তাড়াবো আমরা। হারু বলেছে আমাদিকে। হ্যাঁ বল, আমার শাশুড়ি বলছে, বলে বলছে তোর বউকে সামলা, আমরা আসছি।
কেন?
মানে আমাদিকে কোনো সাহায্য দেয় না। আমাদের হচ্ছে মাটির ঘর, আমাদের জল পড়ে। আমরা আজকে ওই কথাগুলো তুলে ধরিয়েছি বলে আমাদিকে বলছে ওরা তারা আবার কি আমাদিকে উচিত কথা বলেছি বলে। হ্যাঁ, উচিত কথা বললে বন্ধু বিগড়ে যায়। ওই হারু বিশাল খরচ।
আপনারা ও কোন দলের কর্মী?
কোন দলে?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল। তৃণমূল।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই হচ্ছে ওদের বিচার চাই।
এসেছিল?
হ্যাঁ, এসছিল।
এখানটা কোন জায়গা?
এটা সুকুন জেলা।
আপনার নাম?
নয়না তাজ বেগম। ওদিকে আমরা বলিনি, পাঁচজন বলছে সেই কথাটা আমিও বলেছি। বলতে এবার হচ্ছে কাউকে হচ্ছে কিছু না বলে আমরা গরিব, আমাদের কেউ নেই, ওই জন্য আমাদিকে অপচাপ দিয়েছে যে তোদিকে দেশ থেকে তাড়াবো। কেন ওরা দেশ থেকে কিসের তারা তাড়াবে? ওদের কি আমরা আছি? আমাদিকে হচ্ছে খাসের জায়গা দিয়েছে, তাও ওরা জায়গার টাকা নিয়ে ওরা মেরে খেচ্ছে। আমরাও তো গরিব মানুষ, ওইটা খাসের জায়গা, ওদের টাকা লিয়াটার হচ্ছে কিসের ওদেরই অধিকার?
রাস্তাতে ওরা চারজন তিনজন টোটো রাস্তায় গায়ে দাঁড়িয়েছিল। আমি বলছি এরকম কি আলোচনা যে করলি তোরা, রাতের মধ্যে আলোচনা করার কথা ছিল, সেইটা তোরা ভঙ্গ করে দিলি। দিয়ে তারপর দিনে বললি হ্যাঁ মিটিং হবে, মিটিং না করে তোরা পয়সাটা ভাগ করে নিলি, যে যার যার পয়সাটা নিয়ে নিলি। হ্যাঁ, বলছে তোর সাথে কোনো কথা নেই, বলতে বলতেই মারামারি লেগে গেছে। হ্যাঁ, শেখ আসিরুদ্দিন সভাপতি আর কুরবান, কুরবান থাকেনি তোমার বাবলু আরবান, এরকম নিয়ে আমাকে মারামারি করতে লেগে গেছে। কেন রে বাবু মারবি কেন আমাকে সবসময় এরকম মারামারি কেন, ভালো লাগে?
একা পেয়েই একা পেয়েই কি
হ্যাঁ, একা পেয়েই মারতে লেগে গেছে।
কি কারণে মারলো, কি কারণে?
ওই ওই বিষয়টা বলেছি, পার্টির ব্যাপারে বিষয়টা বলেছি আর কি, মানে টাকা একটা ভাগ অঙ্ক ছিল আর কি, সেই ভাগ অঙ্কটা ওরা নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছে। সেইটা আমি বলেছি বলে সেইটা আমাকে মারতে এসেছে। কেন আমিও তো দলটাই আছি, তাহলে আমি বলতেই পারি। হ্যাঁ, সেইটা নিয়ে জন্য আমাকে মারামারি করতে।
আপনি কোন দল করেন?
আমি তৃণমূল দল করি,
যারা মেরেছে তারা কোন দল করে?
তৃণমূল দল করে।
আপনাদের দলের লোক আপনাকেই মেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলুন,
তৃণমূলের দল তৃণমূলের মেরেছে, মানে গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে এখানে, এটা গোষ্ঠী গোষ্ঠী মারামারি হচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। এরকম কেন বাবু সবসময় মারবে, এই করবে, ধরবে কেন? আমাদের ঘরে আমাদের টিকতে দিবে নি ওই কটা ছেলে, কেন মারবে কেন সবসময়?
কখন হয়েছে ওটা?
ওইটা সকাল সাতটার সময় হয়েছে।
আপনার নাম?
আমার শেখ নূর আলম,
এই জায়গাটার নাম কি?
শেখ সুকুন সুকুনজালা, হ্যাঁ, মান্দার পঞ্চায়েত।
মান্দারণ পঞ্চায়েত।
তৃণমূল দলটা যেদিন থেকে পশ্চিমবাংলায় এসছে, এরা বলে যে আমরা নারীদের সম্মান দিই। নারীরা দিনের পর দিন যেভাবে অত্যাচারিত, নিপীড়িত, জর্জরিত হচ্ছে, তাদের পোশাক যেটা বস্ত্র, সেই বস্ত্রকে নিয়েও টানা হিঁচড়া শুরু করে দিয়েছে তৃণমূল দল। এ লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা, তৃণমূলের লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা এবং তাদের চুটিছাটা দালালগুলোর লজ্জা। ওই এলাকার আটান্ন নম্বর বুথের মান্দারণ অঞ্চলে আপনি খোঁজ নিয়ে দেখবেন, রাতের অন্ধকারে পঞ্চায়েতের যারা মেম্বার রাতের অন্ধকারে গাছ বিক্রি করে দিচ্ছে, রাতের অন্ধকারে রাস্তা তাদের যে টাকা, সেই টাকার কাটমানির ভাগ বাটোয়ারা নেওয়া ঝামেলা হচ্ছে। এই দলটা শুধু এদের এত খিদে, এরা গাছ, ঢালাইয়ের মাটি, ঢালাইয়ের সিমেন্ট, ঢালাইয়ের রড, রডের পরিবর্তে বাঁশ, মানে যত রকমের নোংরামি আছে এই দলটার মধ্যে আপনি দেখতে পাবেন।
প্রত্যেকটি গোঘাটবাসীকে আমার ঈদ উপলক্ষে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই সর্বস্তরে আমার যে সমস্ত মুসলমান ভাই, আমার যারা গুরুজন আছেন, আমার পিতৃতুল্য, আমার যারা মা বোন আছেন, আমার।
যারা বন্ধুসম আছেন প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ঈদ উপলক্ষে খুশির ঈদ, আপনারা ঈদের দিনটা আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, সেই উৎসবের মতো করে আপনারা আনন্দের মতো করে আপনারা ঈদের দিনটা কাটাবেন। কারণ আপনারা পুরাদিন থেকে আজ পর্যন্ত যেভাবে খুশির ঈদ আপনারা পালন করে এসছেন, সেভাবে আপনারা পালন করবেন। এটা প্রমাণ করে দেবেন যে গোঘাট শান্তিপূর্ণ গোঘাট, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শান্তি সম্প্রীতি আজকে গোঘাট সহ সারা বাংলায় আছে, সেই গোঘাটকে আপনারা সম্মানের সহিত এবং আনন্দের সহিত ঈদ উপলক্ষে আপনারা আনন্দ করবেন। এইটুকুই আপনাদের কাছে বার্তা দিতে চাই যে আমাদের সবার যে খুশির ঈদ আমরা সবাই মিলে আনন্দের মধ্য দিয়ে কাটাবো।
আপনার পরিচয়?
আমি গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব পাল।